হাই ফ্রেন্ড, তো চলে এসেছি নীলিমার কিচেন vlogs নিয়ে। তো আমরা গেছিলাম চায়ের হাটে, বাসুদেবপুর মোড় থেকে দু মিনিটে হাঁটা পথ শ্যামনগরে। খুব সুন্দর একটা জায়গা, তো আপনারা যেয়ে দেখতে পারেন। অসাধারণ পরিবেশ, দারুণ জায়গাটা। বাড়ির এত কাছে, জানতামই না শ্যামনগরে এত সুন্দর একটা চায়ের হাট হয়েছে। তো এখানে পরিবেশটাও এত সুন্দর, জায়গাটাও এত সুন্দর। তো প্রথমবার গেলাম, আমার তো আরও যেতে ইচ্ছা করছে। তো আপনারা দেখতে থাকুন ব্লগসটা, যদি ভালো লাগে তবে ছোট্ট একটা লাইক করবেন, কমেন্ট করবেন ও শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেননি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে দেবেন।
유난히도 캄캄한 밤에 나 홀로 너를 생각하네. 이런 기분 설명할 수 없어. 원래 이맘쯤 너와의 여행을 생각했었는데 yeah, yeah, yeah. 네가 좋아하던 와인과 선물을 준비했겠지. 기뻐할 너를 상상하며 근데 왜 이런 생각을 하면서 너를 추억만 하게 된 건지 yeah. 어쩌다 너와 나 왜 이렇게 끝난 건지 너를 기억하면 난 가슴이 아파와. 어쩌다 너와 나 이렇게 잊혀진다면 다시 사랑할 수 없을 것 같아. 그날의 나는 내게 너무나 서럽겠지. 내 맘과 다르게 너.
তো অনেক খুঁজে খুঁজে একটা জায়গা পেলাম আপাতত বসার। আমরা গেছিলাম সানডেতে, তো সেদিনকে প্রচণ্ড ভিড় ছিল, কোথাও জায়গা পাচ্ছিলাম না বসে। তো একটা খুঁজে খুঁজে অনেক একটা জায়গা পেলাম। তো ওই যে বসে পড়েছি আমরা, আমাদের সাথে গেছিলো আমাদেরই পরিচিত, তো ভাইয়ের মতন হয় আমার হাজব্যান্ডের, আর তার ওয়াইফ ও তার বেবি। তো ভীষণ আনন্দ করলাম। এই যে চাট দিয়ে দিয়েছে, তো চাটে লেখা রয়েছে কী কী খাবার পাওয়া যাবে। দামও অনেক কম এবং খাবারগুলি অসাধারণ, দারুণ খেতে হয়েছিল। আমরা অর্ডার করেছিলাম, তো ভীষণই ভালো খাবার দাবার। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার হাজব্যান্ডের ভাই ও হাজব্যান্ড দাঁড়িয়ে আছে। তো খাবার চলে এসছে এর মধ্যে, এবার আমরা খেয়ে নেব একটু।
তো এই যে খাওয়া স্টার্ট হয়েছে, পুচকুগুলি তো ভীষণ আনন্দ করেছে। এই যে একে অপরকে শেয়ার করে খাচ্ছে। খেয়েই যাচ্ছি আমরা, খাওয়া আর আমাদের শেষ আর হচ্ছে না।
এই যে আমাদের বরকা বাবু, আজকে বরকার জন্মদিন। এই যে বরকা আমাদের সব সেলিব্রিটি মানুষ। বরকা বাবার জন্মদিন, হ্যাপি বার্থডে বলে দেন। ওই যে ওই দেখেন কে এসছে। বয় বয়, আয় বস বস বস, সর, আরে সর সর। ওই বার্থডে বয়, ওই যে বার্থডে বয় ওখানে, বার্থডে গার্ল।
ওইটা আরো ছিল আরো ছিল তখন খাচ্ছিলাম। নে তোদের বসে এসছে। এই যে এই যে এবারে কিছু দেবে না। এই বাবাই বস চুপ করে। কি আবার পাশে বসো, পাশে বসো।
এখানে টিস্যু দেয় না।
Oh, yeah. Mm. Wait, we don't have to start the day yet. I just wanna stay, even if we run late. This morning, let's take our time. Everybody needs a break, right? Sometimes I wait for just an hour more. What's the rush? Who's calling? Who's calling? I won't ask for much.
তো আমরা এখন বাড়ি ফিরছি, হয়ে গেছে আমাদের চা খাওয়া complete.
All I want is sleeping on a Sunday. The morning can put the day on hold.
চা খাওয়া complete হয়ে গেছে, খাওয়া দাওয়া করে এখন বাড়ি ফিরছি।
And if we want a sun ray, you know we can pull it from the window pane. We can save our energy for harder days. Stay a minute or just wait until Monday. Can we just stay in bed and watch the world go by?
না না দাঁড়াও,
What a long night, the week was dragging by. I deserve a morning for myself and I. Mm, yeah. Proud of my work, I turned it around. I'm burning the fuse, I don't wanna burn out.
রবিবার একটা বিশাল গ্যাদারিং হয়, আরো ঘর হলে কি বলতো কাস্টমার ফিরে যাবে।
হ্যাঁ, পাঁচ লাখ টাকা না, আমি ছিলাম না আজকে, এটা জায়গায় গেছিলাম। এখন আমি থাকলে না, কারণ আমি সেলসে ছিলাম আঠারো বছর, আমি তো এখানে খুব কম থাকি, এখন আসি। আমি সব এই বাইরে লন্ডন, আমেরিকা, জাপান এইসব জায়গায় থাকি, বুঝলে।
হ্যাঁ হয় না। আর গয়না কি আপনি?
আমরা সবাই, আমরা দশজন আছি
সবাই বলে দশ হাজার টাকা। এটা কি টেন্ডারে নাকি পুরো ইসে?
না, আমরা টেন্ডার নিয়ে ওরা অকশান নিয়েছি পাঁচ বছরের, এইটা আর কি, পাঁচ বছরের জন্য।
পাঁচ বছর।
কি
ওনার সরকার। দাদা তোমার একটা ছবি দেখাচ্ছি।
কতদিন হয়েছে এটা চালু হয়েছে?
হ্যাঁ
চালু হয়েছে কতদিন হয়েছে?
হ্যাঁ,
কতদিন হয়েছে চালু হয়েছে?
এটা চালু হয়েছে।
এই তো পুজোর সময় চালু করেছি। তাহলে আমি একটা জিনিস দাও দাও না।
পাশেই একটা পার্ক আছে, ছেলে দেখেছে, এখন বায়না শুরু করেছে আমি যাব পার্কে। এমনিতেই অনেক রাত হয়ে গেছে, সবার লাস্টে মনে হয় আমরাই বেরাচ্ছি। এখন ছেলের বায়না পার্কে যাব, তা চল পার্কে চলেই গেলাম। তো ওদের সাথে আমিও একটু ছোট হয়ে গেলাম।
খেলা এ পা দিয়ে ঠেলা দিচ্ছি আমি, দাঁড়াও।
ওরা দোলনা চড়ছে, তো আমি একটু দোলনা চড়ে নিলাম ওদের সাথে।
ইয়া বাবা ধরে থাক, বাবা ধরে থাক, বাবা ধরে থাকিস। এবার রোজ নিয়ে আসতে বলবে পার্কে যাও। পা দিয়ে ধাক্কা দাও, পা দিয়ে। দিনের বেলা আসলে না আরো ভালো লাগতো বলো, এই পুকুর টুকুর দেখা যেত একটু সন্ধ্যা সন্ধ্যা আসলে। রাত হয়ে গেছে না।
ওই
Hey, check this out though. I gave you ten a week ago. You told me that you got me when your check came home.
তাহলে চড়তে হবে না, বসো, কোনো ভয় নেই।
I've been waiting patiently cause you my homie, bro. But times is getting hard, so I'ma need to see that cheddar though.
ধরে ধরে দুই সাইডে ধরে ধরে আসবা। বসো আগে, আগে বসো ঠিক করে।
You ain't been picking up. You finding escapes.
হ্যাঁ, এবার ওই পা
I might have to white you out just like you Colgate. You been ducking at the crib thinking that you safe, but little do you know I'm posted right up in your driveway.
নামো, নামো। হ্যাঁ, ওরকম করে আগাও।
I'ma beat you up. I'ma tear you down. I'ma turn your little smile into a big old frown.
Slip এ আওয়াজ যাবে, এ কেলো করে।
Yeah. Cause evidently you don't wanna send a message now. And you holding to my money like you Oscar proud. I'ma find you, and I'ma get you. I'ma stick into your head just like I'm Cantu. It's a couple things in life I make amends to, but owing me some money, hell no, this a no can do. seventeen. Yeah. Yeah. Yeah, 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 yeah. Damn.
তো আমাদের খাওয়া দাওয়া ঘোরা সব কমপ্লিট, এখন আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। তো আপনাদের যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক কমেন্ট করবেন, লিখে জানাবেন কেমন লাগলো। আর যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন। Tata, bye.